আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ভ্যানিলা আইসক্রিম। মাত্র দুইটি উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে বাসায় এই ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করতে পারেন তা আজকে দেখিয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করছি। এজন্য এখানে আমি একটি বোল নিয়েছি, তাতে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ভিভো হুইপ ক্রিম দিয়েছি। এখন বিটারের সাহায্যে বিট করে নিব 1 মিনিট। এ পর্যায়ে আমার বিটারের স্পিডটা একদম লো, কোনোভাবেই হাই হিটে বিট করা যাবে না। 1 মিনিট বিট করার পর এখন সাইডের যে ক্রিমগুলো লেগে আছে সেগুলো আমি একটা স্প্যাচুলার সাহায্যে
সাইড থেকে এনে মাঝখানে দিয়ে দিচ্ছি।
এখন বিট করে নেব আরও 1 মিনিট। এ পর্যায়ে আমার বিটারের স্পিডটা লো থাকবে। 1 মিনিট বিট করার পর এই পর্যায়ে ক্রিম সামান্য পরিমাণ স্টিফ হয়েছে। যেহেতু আমরা কেকের ক্রিম তৈরি করব না, এই ক্রিমটা একদম নরম থাকবে। দেখতে পাচ্ছেন আমার বিটারের কাঁটা থেকে এমনিতেই পড়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ condensed milk, 2 চামচ আইসিং সুগার। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। 2-3 ফোঁটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স। আমি এখানে ভিভো হুইপ ক্রিম ব্যবহার করেছি, যেহেতু ভিভো হুইপ ক্রিমে ভ্যানিলা এসেন্সের একটা আলাদা ফ্লেভার থাকে, তাই বেশি দিচ্ছি না। এখন বিট করে নিব 30 সেকেন্ডের মতো। বেশি বিট করা যাবে না, শুধুমাত্র এসেন্সটা আর কনডেন্স মিল্কটা ভালোভাবে মিশে গেলেই হবে। 30 সেকেন্ড বিট করে নিয়েছি। এখন সাইডে যে ক্রিমগুলো লেগে আছে মাঝখানে এনে দিচ্ছি। দোকানের লুক আনার জন্য দিয়ে দিচ্ছি 1 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি বিট করে নিব আরো 30 সেকেন্ড, শুধু কালারটা ভালোভাবে মিশে গেলেই হবে। 30 সেকেন্ড বিট করে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি আমার ক্রিমটা কতটা স্টিফ হয়েছে।
আমার এই আইসক্রিমের মিশ্রণটা তৈরি করতে 3 মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের একটু সময় কম বেশি লাগতে পারে। কোনোভাবেই ওভারবিট করা যাবে না, না হয় আমরা আইসক্রিমের জন্য যেই থিকনেসটা চাচ্ছি সেটা নষ্ট হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি আমার ক্রিমটা কতটা স্টিফ হয়েছে। এখন একটি বাটি নিয়েছি, যে ক্রিমটা আমি তৈরি করেছিলাম আইসক্রিমের জন্য সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে উপর দিয়ে যতটা সম্ভব মসৃণ করে দিচ্ছি। এখন উপরে কিছু কাঠবাদাম কুচি দিচ্ছি। আপনারা চাইলে কাজু বাদাম বা পেস্তা বাদামও দিতে পারেন। উপরে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ভালোভাবে সমান করে আটকে দিচ্ছি, যেন উপরে কোনো বরফ না জমে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 7 থেকে 8 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য রাখতে পারেন। 8 ঘন্টা পর ফিরছি। এ পর্যায়ে আমার আইসক্রিমটা ভালোভাবে জমে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আমার আইসক্রিমটা ভালোভাবে সেট হয়ে গেছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার। দোকান থেকে কিনে আনার চাইতে ঘরে মাত্র 2টি উপকরণ দিয়ে আইসক্রিম তৈরি করে নিতে পারেন।
আপনি না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে তৈরি করা আইসক্রিম। আর খেতে দোকান থেকে কিনে আনা আইসক্রিমের চাইতে অনেক মজার হয়।
ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।